বাড়তি কোনো মশলা ছাড়া ঘরোয়া মশলা দেখাইরা সবচেয়ে সহজ কালা বোনার রেসিপি। সারা বছর এই কাইল্লা বোনা রান্ধি আর না রান্ধি, ঈদ আইলে ঠিক হই রান্ধি। গরম গরম ভাত, পোলাও, বুনা খিচুড়ি ব্যাগ তার লগে খাইতে অনেক ভালো লাগে।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছেন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি করে ঘরোয়া মশলা দেহাইরা সহজ পদ্ধতিতে কাইল্লা বোনার রেসিপি শেয়ার হরাম। কোন রকম দামি মশলা ওই ব্যবহার করতাম না। আমি বেসায়া পেঁয়াজের বেরেস্তা শাহি গরম মশলাটা আগে ওই বানায় রাখছি, আর এটা রেসিপি কিন্তু আমার পেজের মধ্যে আগে ওই দেওয়া আছে। কাইল্লা বোনার লাগে বইতা বইতা খান্ডি হইরা মাংসটা কাইডা লইছি। আমরা তেল চর্বিওয়ালা মাংস আবার হাড্ডিও কিন্তু দিতাম, কোনো সমস্যা হই নাই গা। ওখানে এটার মধ্যে দেওয়া হয়েছিল আদা বাটা, রসুন বাটা, হলুদের ফাই, মরিচের ফাই, দইনার ফাই, বাজা জিরার ফাই, গরম মশলার ফাই, কাইলা গোলমরিচের ফাই, শাহি গরম মশলার ফাই। বাস এই ছিল মশলা পাতি। আর এটা মশলা কিন্তু নর্মালি গোস রান্নার মধ্যে আমরা ব্যবহার করি। আমি যে শাহি মশলাটা বানাইছি এটা কাইলা বোনা রানতেও কিন্তু অনেকটা সাহায্য করে। ব্যাগটা মরিচ মশলা দেওয়া শেষ হয়ে গেলে ওখানে দেওয়া দিছিল পেঁয়াজ, লবণ, পেঁয়াজের বেরেস্তা। আর পেঁয়াজের বেরেস্তা যেই তেলে বানাইছিলাম হেন তো হয়েছিল তেল। বাস ব্যাগটা উপকরণ ওখানে একলগে মাহাইলাম। কাইলা বোনার মেন উপকরণ হইছে হইলো মাহায়া হায়রা চুলার মধ্যে বয়া হায়রা গুস্তেতে যে পানিটা উঠবো এই পানি দেহাইরা ওই কিন্তু গোষ্ঠী হিজানি। কিন্তু আমরা যেহেতু বাইত অল্প গুছ দেহাইরা রান্দাম, অল্প গুস্তেতে কিন্তু অল্প পানিটা ওই উঠে। ওখানে যে মশলাটা দিচ্ছি এটা ছিল রাঁধুনি মশলা, আর এটা কিন্তু প্যাকেটের মশলা না। এলাচ দারচিনি যে দোকানে পাওয়া যায় সেই দোকানে রাঁধুনি মশলাটাও পাওয়া যায়। একটুখানি তেল হাইরা ফাহি হইরা দিলে কাইলা বোনা হইতে সাহায্য করে, আর গ্রানটাও অনেক সুন্দর হয়। যাও গা গোস্তের লগে মরিচ মশলা বালা হইরা মাহানি শেষ হয়ে গেছে গা। এনতা চুলার মধ্যে জাল ধরাইয়া হাইরা লড়া বয়া হাইরা হনে খালি জাল ফারাম। মূলত কাইলা বুনার মেইন রেসিপি হয়েছিল গুস্তেতে যে পানিটা উঠবো সেই পানি দেহারা গোষ্ঠী হিজান লাগবো। কিন্তু আমরা তো বাইত বানাইলে অল্প গুছ দেহারা বানাই, অল্প পানি ওই উঠে, সেই অল্প পানি দেহারা কিন্তু গোষ্ঠী বালা হইরা হিজ বাড়ছা না, আর গোষ্ঠটা শক্ত হয়ে জায়গা। এর লাগে আমরা একটুখানি পানি এড হরাম। তবে প্রথম দশ মিনিট লড়া মধ্যে দেহাইরা এই বই লাড়াচাড়া হচ্ছি, অকরজনে গুস্তেতে পানি উঠা শুরু হয়েছে, মাখু মাখু হয়ে গেছে গা। তখন এটার মধ্যে থালিটা খোলাই হাইরা জাস্ট একটুখানি পানি দাম। ওখানে মৃদু আছে খালি জাল ফারাম। খাল গুড়া তেজপাতা দেয়া দিছি গরম মশলা হিসেবে। ওখানে খালি একটু মিশাইয়া হাইরা খালি ডাইকা থুয়ে দাম, একটু পরে পরে লাড়াচাড়া হইলে ওই ওইব। আর যারা প্রেসার কুকারের মধ্যে একটু সহজেই রান বাড়ছেন তাগর লাগিয়া ওই কয়ে দেয়। প্রথম দশ মিনিট যখন দেখবা যে মাখু মাখু হয়ে গেছে চুলার মধ্যে লাইরা, তখন ওকরে প্রেসার কুকারে দেহাইরা একটু আনি পানি ধারা গোষ্ঠীরা বালা হইরা হিজাই লেবেন। হিজাইয়া হাইরা চুলার মধ্যে বয়া হাইরা জাল পারবেন। দেখছুনি বালা কালারটা কিন্তু অনেকটা ওই চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হওয়ার পরে ওখানে নামায়া হাইরা এটার বাগার দাম, বাগারের তেলের মধ্যে দিলে এটার কালার অনেকটা ওই চেঞ্জ হয়ে যাবো গা। লড়ার মধ্যে একটু হোড়ার তেল দেহাইরা পেঁয়াজ কুচি আর সেসুন্না রসুন দেহাইরা লাড়াচাড়া হচ্ছি, গোল্ডেন ব্রাউন হয়ে গেলে গা। ওখানে জাস্ট খালি গুস্তের মধ্যে ডাইলা দাম, গুস্তের মধ্যে দেহাইরা আরেকটু জাল হরাম। বিভিন্ন হোটেল রেস্তোরাঁর মধ্যে কিন্তু কাইলা বোনা বানাইলে হেতা কাইলা বোনা অনেক বেশি টেস্ট, তারা অনেক পদের মশলা ব্যবহার করে বেশায় গোস্ত টান দেয়, আর সেই গোস্তের মধ্যে কোনো রকম পানি অ্যাড হয় না। তবে আমরা তো বাড়িতে অল্প গোস্ত দেহাইরা রান্দাম, এর লেগে রেসিপিটা একটুখানি ভিন্ন। যদি দেখুন লড়ার মধ্যে লাগিয়া যাইতাছে গাতে কিন্তু একটুখানি পানি অ্যাড হলে কিচ্ছু হইতো না। আর কুরবানির দিন মনে হলেন যে গোশটা আনলে হে গোশ রানলে হে গোস্তের মধ্যে কিন্তু পানি দেহাইরা হিজানা, গোস্তের যে পানিটা উঠে হে পানি দেহাইরা ওই কিন্তু গোশটা সুন্দর বা হিজা জায়গা, কারণ সেটা হচ্ছিল ফ্রেশ গোস্ত থাকে। বুঝুন না বাজারেতে।